মোদি ম্যাজিকে দিল্লির কুর্সিতে গেরুয়া শিবির। দীর্ঘ আড়াই দশক পর দেশের রাজধানী দিল্লি বিজেপির দখলে। সারা দেশে চলছে বিজেপির জয়ের উল্লাস। তারই রেশ ধরে মোহনপুরেও বিজেপি কর্মী সমর্থকরা বিজয় মিছিলে সামিল হয়েছেন। এই বিজয় মিছিলে মন্ত্রী রতনলাল নাথ কর্মী সমর্থকদের সঙ্গে পায়ে পা মেলান। টানা দুবার জয়ের পর এবার দিল্লি হাতছাড়া হয়েছে আম আদমি পার্টির। পরবর্তী সময়ে সংবাদ মাধ্যমের সামনে মন্ত্রী রতনলাল নাথ বলেন, একদিন না একদিন সত্যের জয় হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে এক ভারত শ্রেষ্ঠ ভারত গড়ার যে সংকল্প মানুষকে যে বিষয়ে এগিয়ে নিয়ে যাচ্ছে, দিল্লির ভোটে এবার তা প্রমাণিত হলো। মিথ্যে কথা বলে বিভ্রান্ত ও দুর্নীতি করে ভোটে জেতা যায় না।
একদিন না একদিন সত্যের জয় হবে, এটা জানি। এবং আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে যে এক ভারত শ্রেষ্ঠ বানানোর যে সংকল্প এবং মানুষকে আজকে যে দিশায় এগিয়ে নিয়ে যাচ্ছে, সর্বদিকে যে উন্নতির উন্নয়নের যে ধারা বজায় রেখেছে এবং মিথ্যা কথা বলে বিভ্রান্ত করে দুর্নীতি করে কোনো ভোটে জেতা যায় না, এটা এবার আরো প্রমাণিত হলো দিল্লি দিল্লিতে কেজরিওয়ালের সরকার। আপনারা জানেন যে এটা একদিকে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এখন শুধুমাত্র এরকম নয়, নরেন্দ্র মোদীজি এবার চিন্তা করেছে একদিকে একদম গরিব, মধ্যবিত্ত, উচ্চবিত্ত সকলের, অর্থাৎ সবকা সাথ সবকা বিকাশ যে চিন্তাধারা, এটার প্রতিফলন এখানে হয়েছে।
প্রেমের মরশুমে স্বর্ণকমল জুয়েলার্সের নিবেদন শুধু তোমারই জন্য। অফারটি চলবে আঠাশে জানুয়ারি থেকে পনেরোই ফেব্রুয়ারি। পান সোনার মজুরিতে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ছাড় ও হীরের মজুরিতে হান্ড্রেড পার্সেন্ট ছাড়। লাকি ড্রতে আছে দশটি হোম অ্যাপ্লায়েন্সেস জেতার সুযোগ। চলছে গ্র্যান্ড ডায়মন্ড ফেস্টিভ্যাল, শর্তাবলী প্রযোজ্য। আসুন স্বর্ণকমল জুয়েলার্স, AGARTALA, উদয়পুর। দোকান প্রতিদিন খোলা।